এই এসিটার ফ্যান চলে আপনার, কম্প্রেসার চলে না। এটা হলো একটা 1.5 টন পিস্টন কম্প্রেসার একটা উইন্ডো এসি। তো বিস্তারিত আজকে তুলে ধরবো আপনার কাছে কীভাবে ফাইন্ড আউট করতে পারেন কম্প্রেসার কী সমস্যা এবং কী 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 জিনিস দেখতে হবে আমাদের, এবং কি ফ্যান ওয়্যারিং, তারপর সে কম্প্রেসারের রানিং স্টার্টিং সম্পূর্ণ আমি বিস্তারিত আলোচনা করবো। আজকে আমার ভিডিওটা যে দেখেন, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখলে আপনারা নিজে আপনি এই ওয়্যারিংটা করতে পারবেন উইন্ডো এসি, এবং কি ফাইন্ড আউট করতে পারেন কম্প্রেসার কেন চলে না, আপনার ফ্যান কেন চলে না, এবং কি capacitor running starting common connection, তারপর সে সিলেক্টর সুইচের কানেকশন, তারপর সে থার্মোস্ট্যাটের কানেকশন। বিস্তারিত পাশে থাকুন আর এটা দেখতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন এবং গাড়িটা ফলো রাখেন। তো দেখেন, সর্বপ্রথম আমি এখানে আসলাম, আসার পরে দেখলাম যে ফ্যান চলে। সর্বপ্রথম আমরা কি চেক দিব, যেহেতু আমাদের ফ্যান চলে 220 লাইন এটা, তাইলে আমরা বুঝবো আমরা লাইনে কোনো সমস্যা নাই, আমরা এখানে পাওয়ারও কোনো সমস্যা নাই, নিউট্রাল ফেজে কোনো সমস্যা নাই, যেহেতু আমাদের ফ্যান চলতেছে। কারণ ফ্যানটা আমার 220 এবং কি আমাদের এই যে কম্প্রেসারটা কিন্তু আমার 220। তো তাইলে আমরা প্রথমে ফার্স্টে এসে কী করলাম, যেহেতু আমার থার্মোস্ট্যাট আছে একটা, প্রথমে ফার্স্টে আমরা থার্মোস্ট্যাট চেক দিব, কারণ থার্মোস্ট্যাটের দুইটা ওয়্যার, আর এখানে কিন্তু পুরাতন ওয়্যারগুলো কিছু কেউ মাইন্ড করবেন না, কারণ এখানে টেপ টেপ লাগানো আছে, কারণ পুরাতন এটা বক্সটা পুরাতন, এখানেও কিন্তু টেপিং আছে। আমরা আসতেছি এখানে কম্প্রেসার টার্মিনালে। তো এখানে সর্বপ্রথম এসে আমরা প্রথমে থার্মোস্ট্যাটটা চেক দিব, যে থার্মোস্ট্যাটটা এখানে যে আমরা কমনটা এখানে এসে যে থার্মোস্ট্যাটটার কাজ হলো রানিং এবং কানেক্ট এবং ডিসকানেক্ট করা, কানেক্ট এবং ডিসকানেক্ট করা। তো এখানে ঠিক আছে কিনা, তো আমরা মিটার দিয়ে আমরা ফাইন্ড আউট করে নিলাম, যে এখানে লাইন আসতেছে এবং কি লাইট আউট হইতেছে, লাইন আউট হইতেছে, তাহলে আমরা এখানে ক্লিয়ার। এরপর আমরা ক্যাপাসিটারের তিনটা টার্মিনাল পাবো, একটা হচ্ছে আমি একটু বড়, তো টেকনিশিয়ান বাইরে তো অবশ্যই জানেন, তো যারা না জানেন তারা ভিডিওটা দেখবেন। এই যে দেখেন এখানে হিরান লেখা আছে, আর এখানে সি লেখা আছে, এখানে এফ লেখা আছে, ঠিক আছে, এফ লেখা আছে। হিরান মানে হলো আপনার কম্প্রেসার, এফ মানে হলো ফ্যান, আর এই কমন মানে হলো আমার তো কমন দিতে হইব। আচ্ছা, তো তাইলে মনে করেন যে আপনি এই যে এখানে হিরান বা ফ্যান বা আপনার এই সি লেখা নাই, তাহলে আপনি কীভাবে ফাইন্ড আউট করবেন কোনটা আমার কমন, কোনটা আমার কম্প্রেসার যাব, কোনটা আমার ফ্যানে যাব? তো অনেকটি সিস্টেম কিন্তু আছে আপনি ফাইন্ড আউট করার মতো। যেমন ধরেন এই কম্প্রেসারের মধ্যে এই যে আমার যে কম্প্রেসার গেছে, এইটা ওয়্যারটা কিন্তু মোটা, তাহলে আমরা বুঝলাম যে আমরা এটা কম্প্রেসার গেছে। আর এটা যে দেখেন ফ্যানেরটা এটা চিকুন, তো এটা ভাবলাম যে আমরা ফ্যানে গেছে, ঠিক আছে, এটা ভাবলাম। কিন্তু এর আগে আমরা ফাইন্ড আউট করতে হবে কোনো তো মার্ক নাই, ফ্যানে কোনটা গেছে, কম্প্রেসার কোনটা গেছে, তারপরে কোনটা কমন। তো এখানে দেখেন আরেকটা আমি কয়েকটা আমি আপনাদেরকে সূত্র জানাই। এখানে দেখেন এখানে দুইটা টার্মিনাল আছে, এই যে কম্প্রেসারের যে এটা গেছে এটাতে তিনটা টার্মিনাল আছে, আর এটাতে দেখেন কমনে এখানে চারটা টার্মিনাল আছে। তো এরকম যে অবস্থা থাকবো, তাহলে যদি চারটা টার্মিনাল যেটা থাকে এটা আপনি ভাববেন যে কমন, আর যেটা তিনটা থাকে এটা হলো আপনার হিরান লেখা থাকবো বা কম্প্রেসার যাইবো, আর দুইটা যেটা থাকবো এটা ফ্যানে যাইবো। তারপর আরেকটা দেখবেন যে দুই সাইজের ওয়্যার আছে, একটা মোটা একটা চিকুন, তাহলে বুঝবেন যে এটা আমার কম্প্রেসারে, এটা হলো আমার ফ্যানে। আবার দেখবেন সম্পূর্ণ যদি সব থাকে, সব যদি মনে করেন যে মোটায় থাকে, এক সাইজে থাকে, তাইলে আপনি মিটারে ফাইন্ড আউট করবেন কি, যেহেতু আমার এটা দেখেন কত মাইক্রোফারেড আপনার ইয়েটা, এই ক্যাপাসিটারটা 1.5-এ, যেমন ধরেন এখানে কত দেখা যাইতেছে, এখানে আমার লেখাটা দেখা যাইতেছে না, আমার এই যে দেখেন 35 মাইক্রোফারেড 5%, তো 35 আবার হলো 5 ইউএফ হলো আপনার ফ্যানটা।
UF মানে মাইক্রোফ্যারাড, 5 মাইক্রোফ্যারাড। তো এখানে আপনার, তো আপনি কি করবেন, তিনটা টার্মিনাল থেকে আপনি ক্যাপাসিটার, এই যে এখানে ক্যাপাসিটার রাখবেন, মিটারে আপনার এই যে ক্যাপাসিটার রেখে নেবেন, ক্যাপাসিটার সিম্বল রেখে নেবেন। রাখিয়া প্রথম আপনি এই যে টার্মিনালগুলো আমি কিন্তু দেখে নিছি যে ক্যাপাসিটার ভালো কিনা, যেহেতু আমার থার্মোস্ট্যাট ভালো আছে, কম্প্রেসারটা কেন চলে না, আমি ক্যাপাসিটার কিন্তু দেখে নিছি। এখানে আপনি একটা কমনে ধরবেন, একটা আপনি ফ্যানে ধরবেন, ফ্যানে আপনি 5% পাইবেন। আর যেটা কম্প্রেসার, এটাতে আপনি যেত লেখা আছে এত 35 থাকলে 35 মাইক্রোফ্যারাড পাইবেন, একটু কম বেশি পাইতে পারেন। আর যদি বরাবর না থাকে, ফ্যানেরটা কিন্তু 5% যদি খারাপ হয়ে যায়, 5%, 3%, 4% দেখেন, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে এটা ফ্যানের। আর এটা কিন্তু অবশ্যই যেহেতু 35 থাকে, না হলে 20 দেখাইবো, 25 দেখাইবো, 30 দেখাইবো, যে কোনো একটা রিডিং দেখাইবো, অর্থাৎ 5%-এর বেশি দেখাইবো, তাহলে বুঝবেন যে এটা আপনার কম্প্রেসারের আর ওপর প্রান্তটা আপনার ফ্যানের। আচ্ছা, তো এখানে আমরা চিহ্নিত করে নিলাম, আমরা এখানে হলো হিরান কম্প্রেসারের, এখানে হলো আমার ফ্যান, আর এখানে হলো আমার কমন। আচ্ছা, আমি এখানে চেক দিছি বরাবর, আমার 35 মাইক্রোফ্যারাডও ঠিক আছে, ফ্যানও ঠিক আছে, এবং কম্প্রেসারও, কম্প্রেসার 35 মাইক্রোফ্যারাড ঠিক আছে, 5% আমার ফ্যানেরও ঠিক আছে। আচ্ছা যাক, তারপরে আমরা এখানে কী করলাম, আমার লাইনও আছে, যেহেতু আমরা বুঝে নিলাম যে আমরা ফ্যানটা চলতেছে 220 ভোল্ট ঠিক আছে। তারপরে আমরা থার্মোস্ট্যাটটা চেক দিয়ে নিলাম, এও ঠিক আছে, থার্মোস্ট্যাটে লাইন আউট করতেছে। ক্যাপাসিটার আমরা দুটো চেক দিয়ে দিলাম, কারণ ফ্যান চলতেছে, কম্প্রেসারও আমরা বরাবর আছে, যাইতেছে। তারপর আমরা দেখতে পাবো কম্প্রেসারের যে টার্মিনালগুলো, হয়তো কম্প্রেসার খারাপ হইতে পারে বা আমাদের টার্মিনালগুলো খারাপ হইতে পারে। তো দেখেন আমি এখানে দেখে আসলাম, এই যে দেখেন, খেয়াল করে দেখবেন, দেখেন আমি এই লাইটটা চালু করে নিই, এই যে দেখেন, খেয়াল করে দেখেন, এই যে এখানে আমার, এই যে দেখেন, এখানে আমার এটা হলো কমন, আর এটা ধরেন এখানে মার্ক আছে, এই যে দেখেন এখানে এস এবং কি সি এরকম লেখা থাকে, এই যে এস এস, এই যে খেয়াল করে দেখবেন, এই যে এস আমার স্টার্টিং লাইনের, এই যে দেখেন আমার এই যে লাগজটা কী হয়েছে দেখেন, এই যে অবস্থাটা কী হয়েছে এটা দেখেন, এই যে এটা অথচ লুজ কন্ট্যাক্ট ছিল, লুজ কন্ট্যাক্টের পরে এরকম হয়েছে দেখেন, আধা কিন্তু এটার ভিতরে রয়ে গেছে, আর এটা কিন্তু ফায়ার হয়ে গেছে। এই দেখেন, এটা হলো আমার কমন, এটা হলো স্টার্টিং, এটা হলো আমার রানিং, মানে আমার স্টার্টিংটা আমার এই অবস্থা হয়ে গেছে। তো এখন আমি কি করবো, এখন কি করার, এটা আমি এই যে দেখেন, এই যে আমরা কি বলি, আমরা বলি সিরিজ পেপার, হিন্দিতে রিগমার বলে, আর ইংলিশে হইলো আপনার শাইনিং পেপার। আচ্ছা যাই হোক, এটা নিয়েছি, এটা দিয়ে আমি সুন্দর করে আগে আমি ক্লিয়ার করে নেবো, তারপরে এই যে শাইনিং পেপার দিয়ে মারমু, মারার পরে আমি কি পিভিসি কানেক্টর নিয়েছি দেখেন, কানেক্টরটা খুললা আমি ভিতরে মাইরা দেবো ইনশাল্লাহ। মারার পরে আমি এটা রান করবো, রান করার পরে আপনাদের দেখাইতেছি। তো আমি যেভাবে দেখাইলাম, বাস কোনো মতে চালু করবো ইনশাল্লাহ। তো এরকম করতে হয় ফিজিক্যালি, কাজের কাছে আসলে কোনো কিছু ম্যাটেরিয়াল না থাকলে কিন্তু এরকম করতে হয়। আর যদি এইটা টার্মিনাল চলে যায়, এই টার্মিনালটা যদি চলে যায় একবারে, তো ভাগ্য ভালো উপর থেকে গেছে, যদি নিচে থেকে যায় কোনো কোনো সময় আবার দিকে কিন্তু লিকও হয়, ব্রাস্টও হয়, এরকম ফিজিক্যালি আমরা ফেস করছি। তো পাশে থাকার আইডিটা ফলো করে রাখেন, আমি এখন ক্লিয়ার করতেছি কইরা এটা রান কইরা আপনাদেরকে দেখাইতেছি ইনশাল্লাহ। পাশে থাকেন। আর এই সমস্ত ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার আইডিটা ফলো করে রাখেন, ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটা ফলো করেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো দেখেন আমি কিন্তু স্টার্টিং যে টার্মিনালটা, এটা কিন্তু আমি ক্লিন করে নিছি, মোবাইল থেকে হয়তো দেখতে পাইতেছেন না ভালোভাবে, কিন্তু আমি কিন্তু ক্লিন করে নিছি। তো এখন আমি কানেক্টরটা লাগাবো ইনশাল্লাহ। তো কম্প্রেসারের এই যে স্টার্টিং টার্মিনালে কিন্তু আমি কানেক্টরটা দিয়ে দিছি। আমার এখানে কিন্তু আমি দুইটা নাট পাইতেছি, একটা নাট কিন্তু আমি কম্প্রেসার টার্মিনালের সাথে আমি টাইট করে দিছি টেস্টার দিয়া, আর একটা কিন্তু আমার খোলা আছে। এই প্রান্তে কিন্তু আমি ওয়্যারটা দিব, ওয়্যারটা দিয়ে কিন্তু এখানে আমি টাইট করে দেবো। এই যে এখানে আমার ইনসুলেশনটার প্রয়োজন নাই, আমি এখানে কাইটটা এখানে দিয়ে দিব। হয়তো শর্ট দেখি, যদি লং হয় আমি দিয়ে দিব। আমার মনে হয় লং আছে অবশ্যই ব্লু কালার ওয়্যারটা, তাহলে আমি এখানে কাইটটা আমি দিয়ে দিব, আর না হয় যদি তাহলে এটার সাথে আমি দিতে হইব। বা আমার যেহেতু ওয়্যার নাই, ফিজিক্যালি অনেক সমস্যা এরকম ফেস করতে হয়, কিন্তু কাজ তো আপনি শেষ করতে হবে অবশ্যই, যে কোনো প্রকারে হোক। কাজের কাছে আইয়া কিন্তু কাজ ছেড়ে যেতে পারবেন না। তো অবশ্যই দেখি আমি লং আছে কি না, আমি এটা কানেকশন করি, তারপরে আমি চালু করবো। এবং কি পাশে থাকেন, আমি ওয়্যারিংটা সম্পূর্ণ ওরা আমি নিয়ে আলোচনা করবো, কীভাবে আপনার ফেসটা আসবো, কীভাবে আপনার সিলেক্টর সুইচ দিবেন, থার্মোস্ট্যাট থেকে কোথায় যাবো, ক্যাপাসিটার থেকে কীভাবে রানিং স্টার্টিং দিবেন, সম্পূর্ণটা নিয়ে আমি আলোচনা করবো, পাশে থাকেন। আমি কিন্তু টার্মিনালটা কিন্তু খুব মজবুত করে কিন্তু আমি কানেক্ট করে নিলাম। এখানে আমি কানেক্টরটা খুব সুন্দরভাবে টাইট করে নিছি, এখানে আমি কিন্তু সুন্দরভাবে টাইট করে দিছি একদম মজবুত করে, ঠিক আছে। তো এখন হয়ে গেল, লুজ কন্ট্যাক্ট থাকতে হবে না, থাকলে কিন্তু দ্বিতীয়বার ফায়ার হইব। আর এরপর যদি যায় তাহলে তো মনে করেন যে কম্প্রেসারে গেছে মনে করেন। তো আচ্ছা, এখন আমরা ওয়ারিংটার বিষয়ে আলোচনা করি। তো দেখেন এখানে সর্বপ্রথম আমাদের এই যে এখানে তিনটা আপনি টার্মিনাল দেখতেছেন, এখানে তিনটা পিন দেখতেছেন। এটা হচ্ছে আমার এই যে এন, এই যে এখানে এন লেখা আছে, জানি না লাইটটার জন্য দেখতে পাচ্ছেন কিনা। এই যে এখানে এন আছে, এখানে এল এর জায়গাতে এল, আর এখানে হলো আর্থ। এটা কেন বড় দেখেন, দুটোটা এক সেম, এটা কেন বড়? এটার অর্থ যে কোনো পাওয়ার সকেটে যদি প্রবেশ করে, এটা কয়েকটা কাজ করে থাকে। সর্বপ্রথম আর্থটা কানেক্ট হইব। এখানে যদি কোনো নিউট্রাল বা ফেজ যদি লিকেজ হয়, তাহলে সর্বপ্রথম এই আর্থের পিনটার সাথে আপনার টাচ হইব। টাচ হইলে কিন্তু এটা যদি আর্থ লিকেজের কোনো কিছু থাকে, ব্রেকার থাকে, ইএলসিবি থাকে, আর আরসিসিবি থাকে, তাহলে এটা ট্রিপ হয়ে যাব। আর যদি ওভার ভোল্টেজ এটা মাটিতে গ্রাউন্ড হয়ে যাব। এক। দ্বিতীয়, যে কোনো পিনে দেখবেন যে আর্থের উপরে বা এই নিউট্রাল ফেজের উপরে একটা প্লাস্টিক জাতীয় একটা ই থাকে, স্প্রিং জাতীয়, এটা পুশ করলে এটা অন এবং কি অফ হয়। তো এই কয়েকটা কারণের জন্য এই পিনটা বড় থাকে। আর্থটা আগে প্রবেশ করবো এবং কি আর্থটা আগে আপনার বডির সাথে কানেক্ট হবো। যদি কোনো লিকেজ কারেন্ট থেকে থাকে এটা ট্রিপ হইব, বা এটা আর্থটা যে ওভার যে কারেন্টটা আপনার লিকেজ কারেন্টটা এটা গ্রাউন্ড করে দিব। এই জন্য আর্থ পিনটা বড় থাকে, আর্থ পিনটা আগে আপনার পাওয়ার সকেটের সাথে টাচ হয় এবং কি কানেক্ট হয়। এখান থেকে আমার নিউট্রালটা এবং কি ফেজটা চলে আসলে দেখেন এখানে একটা ছোটো একটা নিউট্রাল লিঙ্ক ইউজ করা হয়েছে। তো এখান থেকে মানে কয়েকটা এই যে তিনটা নিউট্রাল চলে গেছে। একটা নিউট্রাল যদি শুধু ইন্ডিকেটার থাকে ইন্ডিকেটার চলে যায়, যদি এটা পুরো ইন্ডিকেটার নাই দেখেন ইনসুলেশন টেপ ম্যাপ মারা আছে। তো এখান থেকে একটা নিউট্রাল দেখেন চলে আমার এখানে কম্প্রেসারের এই যে ক্যাপাসিটারের কমনে চলে আসে। এখানে আমার একটা রানিং চলে গেছিলো আমার এই কম্প্রেসারে, আর সরি এটা হলো স্টার্টিং। এখান থেকে আমার কম্প্রেসার স্টার্টিংয়ে চলে গেছে একটা, ফ্যানের স্টার্টিংয়ে চলে গেছে একটা, আর রানিংয়ে এখান থেকে নিউট্রাল দোনোটাতে একটা কম্প্রেসারে, আর একটা হলো ফ্যানে, আর একটা হলো কমন, বাস ক্যাপাসিটার ওয়ারিং ফিনিশ। আর এখান থেকে যে সিলেক্টর সুইচে একটা ফেজ এখান থেকে আমার চলে আসে সিলেক্টর সুইচে। সিলেক্টর সুইচের থেকে তিনটা এই যে ফ্যানটা আমার হাই মিডিয়াম লো তিনটা ওয়্যার চলে গেছে ফ্যানে, আর একটা চলে এসে কম্প্রেসারটা এই আমার এই যে এখানে এই যে আমার এই এই থার্মোস্ট্যাট থেকে হইয়া আবার এটা চলে গেছে আমার কম্প্রেসারের এই যে কমনে। আর এখানে আমার এটা হইলো রানিং চলে এসেছিলো আমার এই যে ক্যাপাসিটার নিউট্রাল থেকে ডাইরেক্ট ওইখান থেকে ক্যাপাসিটার থেকে কমন হয়ে এখানে রানিংয়ে চলে আসে, এটা হলো আমার স্টার্টিং। আর এই যে ফ্যানের ওয়্যার তিনটা, এটা হলো হাই, মিডিয়াম, লো, একটা নিউট্রাল। আর যদি ক্যাপাসিটার, এটা ফ্যানের ক্যাপাসিটার এখানে আছে, কোনটা যদি ফ্যানের ক্যাপাসিটার আলাদা থাকে, তো এখান থেকে দুইটা ওয়্যার আসবো, একটা ক্যাপাসিটার কামিং এবং একটা আউটগোয়িং, এরকম থাকবো আলাদা যদি ক্যাপাসিটার থাকে। আর যদি একসাথে থাকে, এসির বেশিরভাগ একসাথে থাকে, কারণ উইন্ডো এসিতে একসাথে থাকে, একসাথে থাকলে হইলো একটা হইলো নিউট্রাল থেকে আমরা দুটোটা ফ্যানের এবং কম্প্রেসার রানিং চলে যাব। আর এটা হচ্ছে আপনার ফ্যানে চলে যাব স্টার্টিং, এটা হলো কম্প্রেসার স্টার্টিং। কম্প্রেসারের ফ্যানের স্টার্টিং রানিং ক্যাপাসিটার থেকে চলে যাব। আর এখান থেকে আপনার ফেজ হাই, মিডিয়াম, লো ফ্যানে চলে যাব। আর আমরা এখান থেকে আপনার কাট অফ করব, কাট এবং কি অফ করবো, অন করবো আপনার এই যে আপনার থার্মোস্ট্যাটে। বাস অতটুকুই জাস্ট ওয়ারিং, আর কোনো কিছু ওয়ারিং নেই এই উইন্ডো এসির মধ্যে। তা আসলে আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আইডিয়া ফলো রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এমন আরও অনেক অনেক টেকনিক্যাল ভিডিও কিন্তু আমার প্রোফাইলে আছে, আপনারা দেখবেন অবশ্যই। এসি নিয়ে, উইন্ডো এসি নিয়ে, তারপরে স্প্লিট এসি নিয়ে, প্যাকেজ ইউনিট নিয়ে, চিলার এসি নিয়ে, ডাক্টিং এসি নিয়ে, তারপর ইলেকট্রিক্যাল অনেক ধরনের আইটেম কাজ, ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের কাজ, প্যানেল ওয়ারিংয়ের কাজ, ডিভিডিসিং, কেবল গ্ল্যান্ডিং, অনেক আইটেমের কাজ আমি দিয়ে থাকি। তো অবশ্যই আমার আইডিয়া ফলো রাখবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।